সুস্থতা আল্লাহ পাকের পক্ষ থেকে সবচেয়ে বড় আপনার আমার তার বান্দা বান্দির জন্য একটা নিয়ামত। আসলে সুস্থতা কত বড় নিয়ামত এটা বুঝতে গেলে আপনাকে অসুস্থ হতে হবে। অসুস্থ হলে পরে বোঝা যায় যে আপনার সুস্থতার দাম কত। আমি গত জুমায় হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম। সকালবেলাও আমি সুস্থ ছিলাম, ফজরের নামাজের পরে যখন বসেছিলাম, মোবাইল টিপছিলাম, আমার মনে হয় 5 মিনিট সময় লাগেনি, শুধু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। এই ঠান্ডাকে কেন্দ্র করে 5 মিনিটের মাথায় কাঁপুনি দিয়ে একেবারে 104 ডিগ্রি 5 ডিগ্রির উপরে যাওয়া, সবশেষে নিজেকে আমি নিজের কন্ট্রোলে করতে পারছি না। তো এখন পর্যন্ত দীর্ঘ প্রায় একটা সপ্তাহ, মানে এখন পর্যন্ত সবসময় শুধু খালি মুখ শুকিয়ে যাচ্ছে। সুদূর সেই নীলফামারী থেকে আপনাদের এই উপজেলায় আসার পরে এখন পর্যন্ত আমি কোন জায়গার পানি আগের মতো তৃপ্তি সহকারে খেতে পারছি না। আমি যে কথায় ছিলাম, সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় আপনার আমার নিয়ামত। আপনি পৃথিবীর যাই হন না কেন, যদি আল্লাহ আপনাকে অসুস্থ করে রাখেন, তামাম পৃথিবী দিলেও আপনার কাছে পৃথিবীর মূল্য 4 পয়সা নেই। এই জন্য আপনার আমার সকলের কাছে সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত সুস্থতা। নাম কি? সবাই বলেন। এই জন্য আমরা যতদিন সুস্থ থাকবো, যতক্ষণ আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, আমরা যেন সেই আল্লাহ তাআলার রাজি খুশির জন্য ভালো ভালো কাজ করতে পারি। পারবো না ইনশাআল্লাহ? আমি প্রায় বলি, তিরমিজির একটা হাদিস আসছে, আল্লাহ রাসূল বলছেন তোমরা 5টি জিনিসকে 5টি কাজের পূর্বে প্রাধান্য দেবে, মূল্যায়ন করবে। তার ভিতরে এটা একটা, আপনি এখন সুস্থ আছেন, কখন কোন সময় অসুস্থ হয়ে যাবেন এর কোনো গ্যারান্টি নেই। আপনি নিজে সুস্থ থাকতে আপনি অসুস্থতাকে মূল্যায়ন করবেন। এখন আপনি সুস্থ আছেন, এখান থেকে উঠে আপনি যে অসুস্থ হবেন না এর কোনো গ্যারান্টি নেই। যেহেতু এখন আপনি সুস্থ আছেন, আল্লাহ দয়া করে আপনাকে সুস্থ রেখেছেন, এই সময়টুকুনের ভেতরে আপনার আমার প্রত্যেকের কাজ হবে ভালো ভালো কাজ করা। কি করা? আল্লাহ তাআলা বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে নবী, যখন আপনি অবসর পাবেন, সময় পাবেন, আপনি যখন ফ্রি হবেন, তখনই আপনি আমার ইবাদত বান্দেগীতে মগ্ন হবেন। এই জন্য আমরা যখনই ফ্রি থাকবো, যখনই আমরা সময় পাবো, চান্স পাবো, তখনই আমরা বেশি বেশি করে ইবাদত বান্দেগী বেশি বেশি করে আমল করবো। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
অন্যের পিছনে না লেগে, অন্যের গীবত নিন্দা সমালোচনা না করে ওই সময় বসে বসে নীরবে আল্লাহ সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ যিকির করেন, বেশি বেশি করে দরুদ ইব্রাহিম পড়েন, বেশি বেশি করে আস্তাগফার করেন, বারংবার মরণকে স্মরণ করেন। আজরাইল আসলে একটা সেকেন্ডও আর আমাকে ছেড়ে দেবে না। আমার সামনে কত ভাই, আমার কত শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী চলে গিয়েছে, যাওয়ার সময় তারা কিছু নিয়ে যেতে পারেনি। আমরাও তাদেরকে শুভাকাঙ্ক্ষী হিসাবে, আত্মীয় স্বজন হিসাবে কিচ্ছু দিতে পারি। অতএব আমার এই বিশাল বাড়ি গাড়ি, আমার এই ব্যাংকের টাকা পয়সা, আমার এই ক্ষমতা আমার আজরাইল থেকে ফেরাতে পারবে। অতএব আজরাইল আসতে দেরি, আমার যেতে। বসে বসে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি। বিশ্বনবীর হাদিস, কেউ যদি মরণকে সামনে রেখে মরণের চিন্তা ভাবনা করে, মহান আল্লাহ তাআলা তামাম পৃথিবীর হারাম কাজ থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দেবে। কারোর ভিতরে যদি মরণের ভয় থাকে, আখিরাতের ভয় থাকে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় থাকে বা কেউ রাখে, তার দ্বারা বাস্তবে খারাপ কাজ কম হবে। আল্লাহ তাআলা যেন সুস্থ থাকার মধ্য দিয়ে তার বেশি বেশি ইবাদত বান্দেগী করবার তিনি যেন আমাদের তৌফিক দান করুন। বলেন আমিন।